চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও, চলে এসো।
কোন দিকটা কোন দিকে?
জানি না, জানি না। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। শিশির ভেজা বিকেলবেলা, শীতের রোদ্র, চলে এসো, জয়েন্ট হয়ে যাও। চলে এসো, চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। আয় আয় আয়, চলে এসো প্লিজ, like করে দাও একটা, like করে দাও, like করে দাও একটা। কি লে সায়েন্স নাহার, হ্যাঁ বন্ধু ভালো আছো তুমি? প্লিজ বন্ধুরা একটা like করে দাও, একটু কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো।
আরিশকা গ্রহণ, thank you ভাই। প্লিজ এই বন্ধুটা আমাকে কমেন্ট করেছে, তোমরা একটু ওদের like করে দাও, সাবস্ক্রাইব করো। আপনার লগে দেখি কি আমার লাগে অনেক কিছু আছে। দেখো মাঠে দেখো গরু আছে, অনেক কিছু আছে। একটা দেখো সুন্দর গরুর বাচ্চা। কোথায় বাড়ি? আমার বাড়ি বরিশালে। পানি মোমেন্টস প্লিজ like করো, like করো, কমেন্ট করো। কই হে? আমি মাঠে। প্লিজ like করো, like করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও। কলকাতা, কলকাতায় বাড়ি? না ভাই, আমার কলকাতায় বাড়ি না, আমার বাড়ি বাংলাদেশে। চলে এসো, চলে এসো বন্ধুরা, like করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। এই ফানি মোমেন্ট একে একটু সাবস্ক্রাইব করে দাও। হাসিনা কো ভাই, কিভাবে বলবো হাসিনা কই? হাসিনার কথা জানতে হলে তো আমার হাসিনার সাথে থাকতে হতো। প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। আর আমার যে বন্ধুরা কমেন্ট করেছে তাদেরকে তোমরা একটা করে like করে দাও।
তোমরা সবে আমার এই বন্ধুটা দেখো কমেন্ট বেশি বেশি করেছে, আমার এই ভাইটাকে একটা like করে দাও। চলে এসো বন্ধুরা, like করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, like করো। চলে এসো লাইভে জয়েন্ট হয়ে যাও, like করো, কমেন্ট করো, প্লিজ like করো, কমেন্ট করো। ফানি মোমেন্ট গুরু তেহাত্তর চুয়ান্ন, এই ভাইটাকে সবাই একটা like করে দাও। চলে এসো সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আপনার লগে দেখা কি লাভ? আরে লাভ তো সবাই চিন্তা করে লাভ ভাই, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, লাভ তাহলেই দেখবে। সাবস্ক্রাইব like কমেন্ট যদি নাই করো তাহলে লাভ কিভাবে পাবে? একজন বন্ধু আরেকজনের পাশে থাকা এটাই তো অনেক, নাকি? সবাই একটু চায় যে আমি ভালো হতে চাই, একটু ভালোভাবে থাকতে চাই, তোমাদের সাথে কথা বলবো, তাই আমি লাইভে চলে আসলাম। কিন্তু তোমরা আসলে লাভের লাভ লোকসানের চিন্তা করো সবাই।
চলে এসো বন্ধুরা, সবাই লাইভে জয়েন্ট হও, একটা করে like করে দাও। সবাই লাভের চিন্তা করলে হবে, একজন আরেকজনের পাশে দাঁড়াবে, এটাই তো অনেক। আমিও আপনার পাশে দাঁড়াবো, আপনিও আমার পাশে দাঁড়াবেন। এখানে লাভ লোকসানের হিসাব করতে হবে না। চলে এসো চলে এসো বন্ধুরা, like করো like করো প্লিজ। তোমরা কিছু তো বলো, কিছু একটা কমেন্ট করো। কেউ লাভের চিন্তা করে, কেউ লোকসানের চিন্তা করে। আমার এক ভাই জিজ্ঞেস করছে হাসিনা কই, আমি কি করে বলবো বলো তোমরা, হাসিনা কই? চলে এসো প্লিজ বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও, চলে এসো তাড়াতাড়ি চলে এসো। শিশির বাতাস বিকেলবেলা রোদ্রে অনেক ভালোই লাগে। চলে এসো তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও, তাহলেই আমার খুব ভালো আরও লাগবে। জানি না বন্ধুরা আসলে কি মনে করে।
চলে এসো চলে এসো প্লিজ বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা তোমরা একটা করে like করে দিয়ে গেলেই হবে। প্লিজ বন্ধুরা তোমরা একটা করে like করে দিয়ে যাও। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। শীতের বিকেলবেলা রৌদ্রের মাঝে আমি বসে আছি একলা। বন্ধুরা তোমরা একটা like কমেন্ট করে গেলে না। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও।
একবার লড়াইছি আর লড়াই করিনি।
এ দুটো তোমার
হ্যাঁ,
তা পানি খাওয়াইছো?
আরে ভাই আজকে পারিনি কোনো কাজ।
ভাই একটু পানি টানি তো খাওয়াই যায়।
মাইয়া আইছে, এখন আবার গেছে। এই যে জোগাড় হারতে হারতে পারিনি আজকে।
পানি গুছাই আনতে আর পারিনি। মাথা টা টা আর।
চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও।